ফ্রিল্যান্সার মুগ্ধ, সে কি আপনার কাছে চাকরি চাইতে গিয়েছিল? সে মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করত, বাংলাদেশকে সে ডলার দিয়েছে, তার ডলার দিয়ে আপনারা মেশিনপত্র কিনে মার্বেল কিনে তাকে ঠুস করে দিয়েছেন। ফ্রিল্যান্সার মুগ্ধ কোন দলের রাজনীতি করত, কোন দলের গোলামি করত, কোন দলের রাজনৈতিক সদিচ্ছা বাস্তবায়ন করতে আসছিল না, আসেনি। আপনার কাছে চাকরি চাইতে আসছিল না, আসেনি। সে তার অতীতের ইতিহাস বলে তার জীবনের যতদিন পর্যন্ত বাংলাদেশের বুকে সে নিঃশ্বাস নিচ্ছিল, সে মানবতার জন্য কাজ করত, মানুষের জন্য কাজ করত, ভ্রমণ পিয়াসী মানুষ, সে মানুষকে সেবা করতে আসছিল। বলছিল কারো পানি লাগবে, কারো পানি লাগবে, কারো পানি লাগবে। কালকে যমুনা টেলিভিশনের উপস্থাপিকা এই কথা বলতে গিয়ে তার একটা রাজনৈতিক অনুষ্ঠানে অ্যাঙ্কর অবস্থায় শিক্ষা কান্না করেছে রীতিমতো, কারো পানি লাগবে, কারো পানি লাগবে। এরকম একজন ফ্রিল্যান্সার যে মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করে বাংলাদেশকে এই পর্যন্ত লক্ষ লক্ষ ডলার দিয়েছে, তার বিনিময়ে সে পুরস্কার পেয়েছে, আজকে বাংলার মাটিতে নেই। তার অপরাধ, সে ওই তরুণ কোমলমতি যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা যখন দৌড়াচ্ছে, হাঁপাচ্ছে, তার মনে হয়েছে তাদের পানি প্রয়োজন, তাদের কিছুটা শুকনা খাবার প্রয়োজন, তার সামর্থ্য অনুযায়ী সে এগিয়ে গেছে, দৌড়াচ্ছে আর বলছে ছেলেটা পানি লাগবে, পানি লাগবে, তাকে শেষ করে দিলেন। এইরকম বহু মুগ্ধের জীবনের ইতিহাস এখন ভেসে বেড়াচ্ছে। পহেলা জুলাই থেকে আজকে দোসরা আগস্ট পর্যন্ত ছাত্ররা তাদের যৌক্তিক লড়াই এখনো চালিয়ে যাচ্ছে। এর মধ্যে প্রথম অবস্থায় আপনাদের ঘাটতেরামির কারণে কোটা সংস্কারটা আলোচনার টেবিলে আপনারা বসে করেননি। আপনারা বলেছেন আরে ওটা কারা, আরে ওরা কারা না, ওরা ছাত্র সমাজ, ওরা তারুণ্যের জয় গান গাবে, ওরা পরবর্তী বাংলাদেশকে নেতৃত্ব দিবে। ছাত্র আন্দোলনের ইতিহাস কি আপনাদের জানা নেই? বায়ান্নর ইতিহাস, চুয়ান্নর ইতিহাস, ছয়ষট্টির ইতিহাস, উনসত্তর ইতিহাস, নব্বইয়ের ইতিহাস আপনারা জানেন না? পুরো পৃথিবীর ছাত্ররা আন্দোলনের ইতিহাস পড়ে দেখবেন, জেনে দেখবেন যে সেগুলোর পরাজয় নেই। আপনারা যারা দায়িত্ব নিয়েছিলেন, বিভিন্ন পদে বসে বসে নানান ঘাটতানামি করেছেন, আমি বলবো আপনাদের ছাত্র আন্দোলন সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন না। রাখলে আজকের বাংলাদেশের এই পরিবেশ পরিস্থিতি হতো না, কোমলমতি শিক্ষার্থী পৃথিবী থেকে বিদায় হতো না, নিরীহ মানুষ বিদায় হতো না, পথচারী বিদায় হতো না, ব্যবসায়ী বিদায় হতো না, সাংবাদিক বিদায় হতো না। প্রশাসনেরও চারজন ভাই আছে। কিন্তু এই গুলমেলে পরিস্থিতির জন্য যারা দায়ী, যাদের জন্য আজকের বাংলাদেশের করুণ দশা, আজকে পড়াশোনা নেই, ব্যবসা বাণিজ্য নেই, স্থবির বাংলাদেশ, অসুস্থ বাংলাদেশ, রুগ্ন বাংলাদেশ, পুরো পৃথিবীর মুখে বাংলাদেশের মুখে চুনকালি পড়েছে। পরবর্তীতে বাংলাদেশের কোনো নাগরিক পৃথিবীর উন্নত বিশ্ববিদ্যালয়ে যখন আবেদন করবে পড়তে, তার অসুবিধা হবে। বাংলাদেশ পুরো পৃথিবী জানে এখন বাংলাদেশের সমস্যা চলছে। অথচ ছোট্ট একটা বিষয় ছিল, যৌক্তিক দাবি ছিল, যখনই জনগণ একটা যৌক্তিক দাবি দিবে, তার রাজনৈতিক অপব্যাখ্যা দিবে, তিনি ওই দল করেন ওই দল করেন। আরে কি আশ্চর্য! আপনাদের চোখে কি মনে হয় যে পৃথিবীর এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কোন রাজনৈতিক দলের পাঁচাটা গোলামি করে? না। এই আমি একটা মানুষ, কোন দলের, কোনো ব্যক্তির, কোনো প্রতিষ্ঠানের গোলামি করার জন্য আমার জন্ম হয় নাই, পাঁচাটা গোলামি করার জন্য জন্ম হয় নাই, করিও না। আমি এর দেশ পরিচালনা দেখেছি ব্যর্থ, বীর দেখেছি ব্যর্থ, ইর দেখেছি ব্যর্থ। কেউ জনগণের জন্য কাজ করেছে? না, করেনি। যদি করত, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও বাংলাদেশের তরুণরা ঘুমাতে যেত না বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে। যদি হতো তাহলে বাংলাদেশের লুটপাট, ঘুষ, দুর্নীতি প্রকাশ্য দিবালোকে দিনের পর দিন বাড়ত না। প্রত্যেক রাজনৈতিক দল আজকের রুগ্ন বাংলাদেশ, অসুস্থ বাংলাদেশের, দুর্দশার বাংলাদেশের এই পরিস্থিতির জন্য দায়ী। তাই একজন সচেতন নাগরিক হিসেবে আর বর্তমান প্রজন্মের ছাত্র ছাত্রী তো কোনো রাজনৈতিক দলের গোলামি করার কথা না। তারা দেখছে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যে একটা স্বাধীন রাষ্ট্র এইভাবে চলতে পারে না। এখানে যে যখন ক্ষমতায় আসে তার ক্ষমতার বলয় ঘুরিয়ে, তার ক্ষমতার লোকদেরকে দিয়ে ভয় দেখিয়ে মানুষকে চুপ রাখে। অথচ পৃথিবীর এর চাইতে তিন হাজার কোটি গুণ উন্নত রাষ্ট্রে স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারে, স্বাধীনভাবে মানুষ লিখতে পারে, স্বাধীন মানে ভাবে মানুষ চলতে পারে। কিন্তু এই বাংলাদেশে যখন যে ক্ষমতায় থাকে তার আন্ডারে সে দেশের, এই দেশের জনগণ চুপ থাকতে হয়, স্বাধীনভাবে সে চলতে পারে না, কথা বলতে পারে না, লিখতে পারে না, তার ভেতরে ভয় কাজ করে। আর যারা সেই ভয়কে জয় করে সত্য বলার চেষ্টা করে তাদেরকে মুখ চেপে ধরা হয়, তাদেরকে গ্রেফতার করা হয় বিনা কারণে, বিনা অপরাধে। কতজন ছাত্রকে এখন এখনো অবধি গ্রেফতার করে রেখেছেন? কি কারণ তাদের? এখন ছাত্র এবং শিক্ষক একেবারে শক্ত হয়ে দাঁড়িয়েছে। তাদের কাছ থেকে কোনো ছাত্র এখন বিনা কারণে, বিনা নোটিশে, বিনা কাগজপত্রে, বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে আসলে কিংবা নিয়ে যেতে চাইলে সবাই মিলে ছিনিয়ে নেয়। কি করবে? দেয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা এই কোমলমতি ছাত্রদেরকে রাজনৈতিক অপব্যাখ্যা দিচ্ছেন, ওরা ওখা ওই দলের, ওরা ওই দলের। কেন? আপনাদের কি চোখে কি মনে হয় যে এই যে আপনার কয়েকটা রাজনৈতিক দল আছেন, যে প্রত্যেকটা রাজনৈতিক দলের গোলামি করে দেশের তরুণ প্রজন্ম? ভুল করছেন আপনারা। আপনাদের গোলামি করার জন্য এই প্রজন্মের জন্ম হয় না। এই প্রজন্ম নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, যে বাংলাদেশে দুর্নীতি, লুটপাট, ছিনতাই, প্রকাশ্যে সবকিছু চলবে না। নতুন এক উন্নত পৃথিবীর, উন্নত বাংলাদেশের স্বপ্ন তারা দেখছে। স্বপ্ন সফল হতে হয়তো দেরি হবে, কিন্তু এমন ভাবিয়েন না। যৌক্তিক কোনো বিষয় নতুন একটা শিক্ষা কারিকুলাম আনছেন, এটা নিয়ে কত প্রশ্ন, অভিভাবকের প্রশ্ন, শিক্ষার্থীর প্রশ্ন, শিক্ষকের প্রশ্ন, ভয়ে চুপচাপ থাকে। সেই ভয়কে জয় করে কিছু লোক কথা বলছে, আমরা বলছি, আমাদেরকে আপনারা নানান কথা বলছেন, অপব্যাখ্যা দিচ্ছেন। আমি আবারও বলছি, সবাই রাজনীতির পাঁচাটা গোলামি করে না, আমি করি না।
আরে কোন দলের রাজনৈতিক পাছাটা গোলামি করব? কে ভালো চালিয়েছে দেশকে? ইতিহাস আমরা পড়ি নাই? আমি তো দেখেছি, এর শাসন দেখেছি, বীর শাসন দেখেছি, ইর শাসন দেখিনি, পড়েছি, ভালো না। ও তাহলে আপনারা এই দেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকাকে সঠিকভাবে পরিচালনা করতে আপনারা ব্যর্থ হন। আপনারা এটা করেছেন, ওটা করেছেন, এটা তো আপনাদের দায়িত্ব। কেন গলা বাড়িয়ে বাড়িয়ে যে যখন ক্ষমতায় আসে বলেন আমি এইটা করেছি ওটা করেছি, আপনার দায়িত্বই তো সেটা, নিয়েছেন বুঝে দায়িত্ব। এদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা আপনি ম্যানেজমেন্ট করে সঠিকভাবে চালাবেন, এটাই তো আপনার দায়িত্ব। দায়িত্ব আপনি বুঝে নিয়েছেন। আজকে এত বছর পরেও এখন মানুষ দ্বিধাদ্বন্দ্বে ভুগছে যে থাকবে নাকি চলে যাবে। চলে যাওয়ার যার সামর্থ্য সে চলে যাচ্ছে। আর এই মুহূর্তে আমার ছাত্র সমাজ, এই যে তরুণ কোমলমতি যারা হারিয়ে গেছে, সেটা তো মানে তাদের বিচারটা তারা দাবি করছে। তাদের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে, আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে তাদেরকে কে মেরেছে, কত ভিডিও ফুটেজ পর্যন্ত আছে। এক আবু সাইদের হত্যাকারী হিসেবে আরেক ছাত্র মাহিমকে গ্রেফতার করে ফেলেছে। কি লজ্জাজনক বিষয়! ছয়ত্রিশ কোটি চোখ দেখেছে যে আবু সাইদকে কে মেরেছে, অথচ আবু সাইদের হত্যার বিপরীতে মাহিমকে গ্রেফতার করেছে। মাহিমকে জামিন দিতে বাধ্য হয়েছে, কিন্তু তার মামলার প্রত্যাহার হয়নি। তার মানে এমন কি দাঁড়িয়েছে, আমাকে আপনি কেউ মেরে ফেলল, যে মারলো তার শাস্তি হবে না, নিরীহ নিরীহ একজন মানুষ ফেসে যাবে। এটা কি কোনো কথা? এটা মগের মূল্যক? এটা একটা রাষ্ট্র? এটা স্বাধীন বাংলাদেশ আপনি বলতে পারেন? এটা আপনার দায়িত্ব। আমি বলতে পারি না এটা স্বাধীন বাংলাদেশ, আমি স্বাধীন, আমি বলতে পারি না। যেহেতু স্বাধীনভাবে কথা বলতে গেলে আমাকে ভাবতে হয়, কেন ভাবতে হবে? লিখতে গেলে ভাবতে হয়, কেন ভাবতে হবে? ভিডিও করতে গেলে ভাবতে হয়, কেন ভাবতে হবে? নতুন বাংলাদেশ নতুনভাবে পরিচালিত হোক, তারুণ্যের জয়গান। আজকের তরুণ আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার আপনারা কেউ রাখেন না। উত্তর দক্ষিণ বাম ডান কেউ রাখেন না, কেউ না, কেউ না। আল্লাহ হাফেজ।